নিশ্চয়ই মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অধিষ্ঠিত হবে এবং তাদের জন্য তুমি কোনো সাহায্যকারী পাবে না। সূরা নিসা আয়াত একশো পাঁচচল্লিশ। মুনাফিক কাকে বলে? মুখের কথা এবং অন্তরের ভাবনার সাথে যাদের মিল নেই তারা হচ্ছে মুনাফিক। এই মুনাফিকদের অন্যতম কারা? বর্তমান বাংলাদেশের মুনাফিকদের অন্যতম মুনাফিক আপনাদের বহুল আলোচিত, বহুল পরিচিত বক্তা, ইসলামিক বক্তা হিসাবে যারা আপনাকে চিনেন, সেই মিজানুর রহমান আজহারি নাম্বার ওয়ান মুনাফিক। কিভাবে মুনাফিক? প্রমাণ ছাড়া কথা বলি না। তিনি তার পূর্বের বিভিন্ন বক্তব্যে বলছে, বঙ্গবন্ধুর সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলছেন, বঙ্গবন্ধুকে সবচেয়ে বড় নেতা হিসেবে মানছেন। সে বলেছে নেতা হলে বঙ্গবন্ধুর মতো হতে হবে। রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু যখন বক্তব্য দেয়, সেই বঙ্গবন্ধুর বক্তব্যের অনেক প্রশংসা করেছেন মিজানুর রহমান আজহারি। বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে মেনে নিয়েছেন। এখন তার বিরুদ্ধে কিভাবে নগ্নভাবে কথা বলেন, কিভাবে কথা বলেন এভাবে? তাদের মুখের নিশ্চয় তাদের মুখে ভাষা, মুখের বক্তব্য এবং অন্তরের ভাবনার ভিতরে অবশ্য অবশ্যই পার্থক্য ছিল। তাহলে নিশ্চয়ই সে মুনাফিক। তাহলে কুরআনের সূরা আল নিসার একশো পাঁচচল্লিশ নম্বর আয়াত অনুসারে মিজানুর রহমান আজহারি জাহান্নামের সর্বনিম্ন স্তরে অধিষ্ঠিত হবে। এ কথা আমি বলি নাই, সূরা আল নিসা একশো পাঁচচল্লিশ আপনারা পড়ে দেখতে পারেন। আরেকটা সার্জিস হাসনাতের মতো এইসব অসংখ্য সমন্বয়কারী আছে যারা ছাত্রলীগের ভিতরে অনুপ্রবেশ করে ছাত্রলীগের হেলমেট বাহিনী হিসাবে কাজ করে, ছাত্রলীগের বদনাম করে, বঙ্গবন্ধুর সুনাম করে, বঙ্গবন্ধুর শেখ হাসিনার পা চেটে এরা এখন এই পর্যায়ে এসে এখন বলে আমরা ছাত্র শিবিরের লোক। এখন বোঝা যায় ছাত্র সমস্ত সমস্ত ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এইসব শিবির কর্মী যারা ছাত্রলীগের ঢুকে ছাত্রলীগের বদনাম করে গেছে। এরা এখন তাদের বক্তব্য দেখেন। সার্জিস তার বক্তব্যে বলেছে বঙ্গবন্ধুকে কিভাবে বঙ্গবন্ধু হয়ে উঠলেন, কিভাবে আমরা বঙ্গবন্ধুকে মানি, কেন বঙ্গবন্ধু জাতির পিতা, এইসব সম্পর্কে সে বহুত বক্তব্য দিছে। এখন কি বলে? এখন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙে বুলডোজার নিয়ে আগের সারিতে যায় হাসনাত, সার্জিস, এরকম অসংখ্য অসংখ্য দালাল পাবেন যারা আওয়ামী লীগের ভিতর ঢুকে গেছে, ঢুকে যে আওয়ামী লীগের ক্ষতি করে চলে গেছে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের অবস্থা এরকম। দোহারে দেখবেন আমাদের দোহারের আলমগীর একজন, সে ছিল এরকম একজন, জাতীয় পার্টির থেকে বিএনপির থেকে আওয়ামী লীগের হাইব্রিড নেতা হয়ে ঢুকে বসে ছিল। এরকম বাংলাদেশের আনাচে কানাচে আওয়ামী লীগের পতনের জন্য যেই সব লোক তারা বিভিন্ন জায়গা থেকে আসছে, আওয়ামী লীগ এরকম ছিল না। আওয়ামী লীগটাকে নষ্ট করেছে কিছু খারাপ বদমাইশ লোক অনুপ্রবেশ করে।
এখন বর্তমান পরিস্থিতিতে দেখেন উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা পাইছে সরকার, সহায়তা পাইছে সরকার পরিবর্তন করার জন্য, আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য। আচ্ছা, এই এই কথা ডোনাল্ড ট্রাম্প নিজে বক্তব্য দিছে, দুই দিন হয়ে গেল, ইউনূস তো কোনো কথা বলে না, কোনো আসিফ নজরুল কথা বলে না, কোনো সমন্বয়ক গং কেউ তো এ বিষয়ে কোনো বক্তব্য দেয় না। আপনারা চুপ করে থাকবেন, তার মানে কি? তাতে তো বোঝায় যায় এই টাকা আপনাদের পকেটে গেছে। হাসনাতের মতো লোক, একটা ফকির ছোট লোক টুকাই, এরা এখন মার্সিডিজ বিএমডাব্লিউতে করে, কিভাবে সম্ভব? এখন চুপ করে থাকলে কি সব কিছু গোপন করতে পারবেন? গোপন করতে পারবেন না। খুব দ্রুতই সময় আসবে, প্রত্যেকটার বাড়িতে বাড়িতে এভাবে আপনারা যেরকম মব করে আগুন দিছেন, এগুলি আওয়ামী লীগ চেষ্টা করেও তো বন্ধ করতে পারবে না। আমরা চাই না কারো বাড়িতে কেউ আগুন দিক, কখনোই চাই না। কিন্তু এই যেই ট্রেন্ড আপনারা চালু করছেন, কিভাবে রক্ষা করবেন? মিস্টার ফখরুল, আপনিও একটা
Mini muffins.
আপনিও কোনো একটা বিবৃতি দেন নাই, কিছুই করেন না। আপনার বাড়ি রক্ষা করবো কে? ফেরেশতারা রক্ষা করব? রক্ষা যেন করে। আমি চাই কারো বাড়িতে কোনো রকম সন্ত্রাস না হোক। চোখের বিনিময়ে যদি চোখ হয়, তাহলে পৃথিবীতে কোনো মানুষ থাকবে না, সবার চোখ অন্ধ হয়ে যাবে। আমি কখনোই চাই না যে কোনো হিংসার পরিবর্তে হিংসা দিয়ে হিংসা হোক, কিন্তু এরকম যদি চালু করেন বাংলার মানুষ এটা তো মেনে নেবে না। এই ট্রেন্ড আপনারা চালু করছেন, এই থামাতে পারবেন না। আর শেখ হাসিনার কথা বলেন, শেখ হাসিনাকে আপনারা বাংলাদেশে ফিরাই আনবেন। আরে ফিরাই আনবেন কি শেখ হাসিনারে? শেখ হাসিনা ফিরা আসবে, ফিরা আসবে এবং তখন আপনাদের কোনো আত্মায় কারো কোনো পানি থাকবে না। আপনারা শেখ হাসিনাকে চিনেন? শেখ হাসিনাকে চিনেন না বলে এরকম কথা বলেন। শেখ হাসিনা কি বলেছে? আমি আমি চট করে বাংলাদেশে ঢুকে পড়বো। হ্যাঁ, ঢুকে পড়বে, উনি ঠিকই ঢুকে পড়বে। আপনারা পালাবার পথ পাবেন না। আপনারা মনে করছেন কি বাংলাদেশে আপনারা কয়জন কয়জন টুকাই আছেন, সমন্বয়ক আছেন? আমরা কি করব? আমরা কি বাংলাদেশের প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সক্রিয় সদস্য আছে, আপনারা মনে করছেন তাদেরকে নিষিদ্ধ করে দিবেন? নিষিদ্ধ করেন, দেখি আপনাদের কত হেডম আছে। আর মাত্র কয়দিন পানি খাবার সময় পাবেন না, পালাইবার সময় পাবেন না। শেখ হাসিনাকে শেখ হাসিনা বাংলার মাটিতে তার কত গভীরে যে তার শিকড়, আপনারা এখন পর্যন্ত এটা টের পান নাই। শেখ হাসিনাকে উপড়ে ফেলা যায় না। খুব তাড়াতাড়ি অবস্থার পরিবর্তন হয়ে যাবে। ইউনূস পালানোর পথ খুঁজছে, খুব দ্রুত খুব দ্রুতই সে নির্বাচন দিতে বাধ্য হবে এবং নাম প্রকাশ হওয়ার পর কার কার পকেটে এইসব টাকা ঢুকছে, কোথায় যাবেন, কোথাও পালাবার পথ খুঁজে পাবেন না। জয় বাংলা।